অসম্ভব সুস্বাদু পটলের অজানা রেসিপি একবার ট্রাই করে দেখুন, পুরো জমে যাবে। আর এই রেসিপিটা এতটাই মজাদার। তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তৈরি করে দেখাবো সুস্বাদু পটলের অজানা রেসিপি। আর এই রেসিপিটা তোমরা বাসায় একবার হলেও ট্রাই করবে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের সর্বফার্স্ট লাগবে পটল। আর এখানে আমি নিয়ে নিয়েছি পটল। আর এই পটলগুলো কিন্তু আরও বড় বড় এবং মোটা সাইজের তোমরা নিতে পারো। তো মোটা সাইজের নিলে আরও ভালো হয়। তো এই পটলগুলোকে কিন্তু আমি ছেঁচে তারপরে কিন্তু এই খোসাগুলোকে এভাবে ছাড়িয়ে নেব। আর কি যেভাবে সেচে নেওয়া যায় সেভাবে করেই কিন্তু ছাড়িয়ে নেব। তোমরা চাইলে ছিলেও নিতে পারো। তো ছিলে নেওয়ার চাইতে এভাবে করে নিলে ভালো হয়। তো দেখো, তারপরে কিন্তু আমি সবগুলোই করে নিছি। আর করার পরে কিন্তু আমি যে বাড়তি অংশটা সেটা কিন্তু এভাবে করে কেটে ফেলে দিব। আর তারপরে কিন্তু অল্প অল্প করে আমি এভাবে করে কেটে নেব, আর কি পুরোটা না, এভাবে করে তারপরে কিন্তু এই ছুরি দিয়ে এভাবে করে কেটে নেব। আর কাটার পরে ভেতরের যে অংশটা থাকে সেটা কিন্তু পুরোটা আমি ফেলে দেব। ফেলে তারপরে কিন্তু পুরোটাকে আমি খালি করে নেব। তো দেখো, এভাবে করেই কিন্তু সময় নিয়ে এই কাজটা করতে হবে। তো আস্তে আস্তে করে দেখবে যে পুরোটা পটল একেবারেই খালি হয়ে গেছে। আর সবগুলো কিন্তু এভাবে করে নিছি। আর করে নেওয়ার পরে কিন্তু আমি এই পটলগুলোকে ফ্রেশ করে ধুয়ে নিছি। তারপরে কিন্তু এখানে আমি মাংসর কিমা আগে থেকেই রেডি করে রাখছিলাম। আর সেই কিমাটাই কিন্তু এখানে আমি এভাবে করে তারপরে কিন্তু ভরে নেব। তো হাত দিয়ে চেপে চেপে নিলেই চলবে। তারপরে দেখবে যে পুরোটা পটল কিন্তু এই কিমায় ভরে গেছে। আর পুরোটা পটলে কিন্তু আমি ভরে নেব। তো এভাবে করে করে কিন্তু এই পটলটা আমি কিমায় ভরে নেব।
তো তোমরাও কিন্তু এভাবে করে তারপরে কিন্তু ভরে নেবে। আর এটা খুব সহজেই কিন্তু এই পটলের ভেতরে ভরে নেওয়া যায়। তো দেখো আমি কিন্তু একটা রেডি করে ফেলছি, এভাবে সবগুলো করে নিছি। আর এভাবে সবগুলো পুর দিয়ে ভরার পরে কিন্তু এখানে আমি পটলগুলোকে হালকা হলুদ এবং হালকা মরিচ দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে আমি পটলটাকে একটু মেখে নেব। তো দেখো, তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু পটলটাকে একটু মেখে নেব। আর মেখে নেওয়ার পরে কিন্তু আমি এই পটলগুলো হালকা ভেজে নেব। তো দেখো, তো সবগুলো মাখা হয়ে গেছে। তো আমি এখানে তেল দিয়ে দিচ্ছি, আর এই তেলের সাথেই কিন্তু আমি হালকা করে পটলগুলো ভেজে নেব। তো দেখো, তো এভাবে করে কিন্তু আমি পটলগুলো হালকা করে ভেজে নেব। তো দেখো একেবারে হালকা করে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে কিন্তু আমি পটলগুলো রান্না করে নেব। তার জন্য একটা হাঁড়িতে আমি তেল দিচ্ছি আর হচ্ছে পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নেব। তো বেরেস্তা করে ভেজে নেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি আদা রসুন বাটা। আর এই আদা রসুনটাকে কিন্তু আমি হালকা করে ভেজে তারপরে মশলা কষানোর জন্য পানি অ্যাড করে, আর এখানে আমি যা যা মশলা লাগে সবগুলোই কিন্তু অ্যাড করে দিচ্ছি। তো দেওয়ার পরে কিন্তু ঝাল হওয়ার জন্য এখানে আমি কাঁচামরিচ অ্যাড করছি। তারপরে মশলাটাকে ভালো করে কষিয়ে এখানে আমি অ্যাড করে দিচ্ছি পটলগুলো। তো এই পটলগুলো দেওয়ার পরে কিন্তু আমি নেড়ে চেড়ে তারপরে কিন্তু মশলার সাথে একেবারে মাখা মাখা করে একেবারে ভুনা ভুনা করে নেব। তো দেখো, তো এভাবে করে কিন্তু এই পটলগুলোকে হালকা আছে আমি একেবারেই ভুনা ভুনা করে নেব। আর হালকা সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। পটলগুলো যেহেতু আগে থেকে হালকা ভেজে নিচ্ছি, তো হালকা পানি দিয়ে এভাবে করেই কিন্তু মাখা মাখা করে আমি হালকা আছে এই পটলগুলোকে একেবারেই কিন্তু ভুনা ভুনা করে নিচ্ছি। তো দেখো, তো এভাবে করে করেই কিন্তু ভুনাটা করতে হবে। তো হালকা আছে, তো দেখো একেবারেই কিন্তু এই পটলগুলো মাখা মাখা হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু অনবরত নেড়ে চেড়ে এই পটলগুলোকে ভুনা ভুনা করতে হবে। তো দেখো, তো এভাবে করে কিন্তু আমি মাখা মাখা করে ভুনা করে নিছি। আর একেবারেই কিন্তু ভুনা ভুনা হয়ে গেছে এই পটলটা। আর কতটা সহজভাবে এই পটল রান্না করছি দেখলেই তো। তো তোমরাও কিন্তু এভাবে ট্রাই করবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই।